বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আজকে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টটির নাম হচ্ছে Pevisone cream. Pevisone cream কোম্পানির নাম হচ্ছে সাইনোভিয়া। এই সাইনোভিয়া কোম্পানির Pevisone cream আপনারা কেন ব্যবহার করবেন? যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে Allergy, চুলকানি, খোসপাসরা, দাউদ ভালো হয় না, আপনারা এই সাইনোভিয়া কোম্পানির Pevisone ক্রিমটা গোসলের পরে এবং রাত্রে ঘুমানোর আগে দিনে দুইবার ব্যবহার করতে পারেন। সকালে একবার এবং রাত্রে একবার, দিনে দুইবার আপনাদের ক্ষত স্থানে লাগাতে পারেন। আশা করি এক সপ্তাহের ভিতরে রেজাল্ট পাবেন। যত বড় Allergy, চুলকানি, খোসপাসরা, দাউদ থাকুক না কেন, আপনারা যদি এই সাইনোভিয়া কোম্পানির এই Pevisone ক্রিমটা যদি ব্যবহার করেন, আল্লাহর রহমতে দেখবেন এক সপ্তাহের ভিতরে ভালো একটা ফল পাবেন। Pevisone ক্রিমটার দাম অনলি সত্তর টাকা। তাই যে সমস্ত রোগীরা এই ধরনের সমস্যা ভুগে থাকেন, Allergy, চুলকানি, দাউদ, খোসপাসরা ভালো হয় না, দীর্ঘদিন ধরে সমস্যা ভুগতেছেন, তাই আপনারা এই Pevisone ক্রিমটা ব্যবহার করেন। Pevisone ক্রিমটা ব্যবহার করেন, দেখেন আল্লাহর রহমতে এই ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে। দাম অনলি সত্তর টাকা। Pevisone cream খুবই ভালো একটা cream. বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনকে সাপোর্ট করেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করেন, বেশি বেশি শেয়ার করেন, ভিউ করেন, সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।